নমস্কার, আমি সুধাংশু শেখর বৈদ্য। আমার ইউটিউব চ্যানেলের নাম আসে না তো ফিরে। আমার আজকে নিবেদন একটি স্বরচিত কবিতা, কবিতার নাম গোলাপ। গ্রামের গোলাপ ফোটে ঘাসের বাগানে, শহরের গোলাপ ফোটে টবে, অনাদরে কুতূহলী ধূপ পড়া মনে, গ্রামের ফুল ঝরে যেতে দেখেছি সে কবে। রামধনু আলতা রং চুবিয়ে দুই পায়ে, গায়ের গোলাপ ফোটে বড় অবহেলায়, বিউটি পার্লারে গিয়ে রং মেখে গায়ে, শহরের ঐশ্বর্যরা তাকায় অবহেলায়। স্রোতের মুখে সুখে সব গোলাপ ভাসে, সাধ্য না থাকলেও স্বাদ কারো কম, ভেবো না টবের গোলাপ নিবিড় সুবাসে, শহরের চাইতে তারা নয় বেশি কম। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।